হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। Welcome to my channel. আজকে আমি তোমাদের সবাইকে বলবো, যখন আমাদের গোপুসোনার মাথায় ক্যাডেল কাপ হয়েছিল তখন কিভাবে আমরা ক্যাডেল কাপ থেকে আমাদের গোপুসোনাকে মুক্ত করেছিলাম। ফার্স্টেই বলে রাখি, ক্যাডেল কাপটা যাতে না হয় সেজন্য অনেক রকম চেষ্টা আমরা করেছিলাম। মাথায় তেল দিয়ে অনেকভাবে মাথাটা আঁচড়ানোর চেষ্টা করেছি যাতে ক্যাডেল কাপটা না হয়, তাও ক্যাডেল কাপটা হয়ে গেছে, কিছু করার নেই। সেই জন্য আমরা ডক্টরের কাছে চলে গেছিলাম। সেই ভিডিওটা আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ডক্টরের কাছ থেকে ডক্টর সাজেস্ট করেছিল যে এই স্ক্যাল্প প্লাস শ্যাম্পু আর একটা ক্রিম, সেই ক্রিমটা ডক্টর আমাদের দিয়েছে। আর এই ক্যাডেল ক্যাপ শ্যাম্পুর মানে স্ক্যাল্প প্লাস শ্যাম্পুটাও এই ক্যাডেল ক্যাপের জন্য খুবই ভালো একটা শ্যাম্পু, আমি যা বুঝলাম ইউজ করে। এই ভিডিওটা আমি মিনিমাম শ্যুট করেছি তাও আজকে নয় নয় করে দু মাস হতে চললো। গোপু গোপুর যখন এক মাস তখনই ক্যাডেল কাপটা দেখা গিয়েছিল। আমি চাইলে প্রথমেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ আমি চেয়েছিলাম আমার যে এক্সপিরিয়েন্সটা হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ভিডিওটা শ্যুট আগে করলেও এখন আমার গোপুসোনার মাথা থেকে ক্যাডেল কাপ একেবারেই রিমুভ হয়ে গেছে, একটুও নেই, আর অনেক ভালো হয়ে গেছে। আর আমার গোপুসোনার বুকের কাছেও একটুখানি ক্যাডেল কাপ দেখা গিয়েছিল, সেটাও একদমই প্রায় ভালো হয়ে গেছে। সত্যি ক্রিম আর শ্যাম্পুটা দুটোই খুব ভালো, আমি ইউজ করে যা বুঝলাম। তোমরা চাইলে শ্যাম্পুটাকে ইউজ করতে পারো। আমরা শ্যাম্পুটাকে ইউজ করছি যে নিয়মটাই, সেই নিয়মটা তোমাদেরকে বলে দিচ্ছি। শ্যাম্পুটা আমি সপ্তাহে দুদিন করে ডক্টর দিতে বলেছিল, দুদিন করেই দিচ্ছি। আর এখন আমার গোপুসোনার যে ক্রিমটা, ওটা দিনে তিনবার দিই। এবার তোমাদেরকে বলি ক্যাডেল কাপটা কেন হয় আর আমাদের বা ক্যাডেল কাপটা কেন দেখা গিয়েছিল এত কিছু নিয়ম পালা সত্ত্বেও। ক্যাডেল কাপটা হয় অনেক সময় বাচ্চার মাথায় যদি চুল কম থাকে তাহলে ড্রাইনেস থেকেও এই ক্যাডেল কাপটা হতে পারে। আবার অনেক সময় মায়ের পেটে থাকাকালীন কিছুটা মানে যে জলের ভেতরে থাকে সেই জলটার কারণেও অনেক সময় ক্যাডেল কাপ দেখা দেয়। আরও একটা কারণ দেখা যায় যেটা আমার ছেলের সঙ্গে হয়েছিল, সেটা হচ্ছে সর্ষের তেল মাখানো। হ্যাঁ, আমি তো ছেলেকে সর্ষের তেল মাখাতাম, তো স্কিনে কোনো প্রবলেম হয়নি, কিন্তু ক্যাডেল কাপটা মানে কাপ জমা যেটাকে বলা হয়, কাপ জমা, সেটা ওর মাথায় হয়েছিল। যাই হোক, এখন গোপুসোনার মাথাটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর আমি সাজেস্ট করব যে সর্ষে তেলটা অন্তত মাথায় বাচ্চাদের না লাগানো, যতদিন না তার ছ মাস পূর্ণ হচ্ছে। বডিতে অ্যাপ্লাই করতেই পারেন, কিন্তু তাও যতটুকু সম্ভব ডক্টরকে কনসাল্ট না করে কিছু ইউজ করা উচিত নয়।
এই যে আমি একটা ক্লিপ দিয়ে দিয়েছি, আগেকার এইগুলো ছিল আগেকার ক্লিপ, আর এইটা হচ্ছে এখনকার ক্লিপ। তোমরা দেখতেই পাচ্ছ গোপুসোনার মাথা থেকে cradle cab একদমই ভালো হয়ে গেছে, একটুও নেই। আর গো কিন্তু এই cradle cab হওয়ার জন্য গোপুসোনার মাথায় অনেকটাই চুল পড়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিও। আর আমি এরকম বাচ্চাদের রিলেটেড ভিডিও পোস্ট করতেই থাকি, যেহেতু আমি একটা নিউ মাদার, সেই হিসাবে আমার এক্সপিরিয়েন্স সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার সাথে আমি কিভাবে পড়াশোনার সাথে সাথে বেবিকে সামলাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। রাধে রাধে, ভালো থেকো।